4 ইঞ্চি ঘাড়ি করে দিছি আমরা।
4 ইঞ্চি গাড়ি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা অ্যালো শিট করে দিছি। আপনার যদি এখানে মিরর গ্লাস নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
ওকে,
সেম থাকবে। আর এগুলো প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের।
ওরে বাবা, কালারতে চেঞ্জ হয়,
চেঞ্জ হয়ে যাচ্ছে, এই দেখেন।
মানে এটা ম্যাজিকের মতো, কিন্তু কালার চেঞ্জ করা যায়।
এখানে হচ্ছে তিনটা কালার MDF তৈরি, যেটাকে বলা হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার।
আর
25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছরের ভিতরে গুণে ধরে, কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন নতুন একটা সেম নিয়ে যাবেন। একটা মিরর গ্লাস করে দিছি, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম করে দিছি, একটা সিকিউরিটি ড্রয়ার করে দিছি, নিচে খুব সুন্দর স্পেস করে দিছি।
আচ্ছা,
ড্রয়ারগুলো এই যে কত সুন্দরভাবে এগুলো রাখতে পারবেন আপনারা।
রাখতে পারবেন, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই, ভাইরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি আপনাকে এখন একটা কথা বলি, এখানে হচ্ছে আপনার আমি যদি ভিতরে কালারটা না করে দিই তাহলে কিন্তু আমি এখানে 7 থেকে 8 হাজার টাকা আমি সেভ করতে পারবো, কিন্তু আমরা এটা করি না।
হ্যাঁ,
কারণ হচ্ছে এই 7 থেকে 8 হাজার টাকা এটা আমরা আপনাদের থেকে নেই, কিন্তু কোয়ালিটিগুলো হচ্ছে 100% কোয়ালিটি ফুল জিনিসগুলো দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার লাক্সারিয়াস একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, যে প্যাকেজটি 2025 সালের একদম আপডেট ডিজাইন। এই ডিজাইনটা আগে কখনো আপনারা দেখেন নাই। 2025 সালের নিত্য নতুন ডিজাইনে যারা বেডরুম প্যাকেজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা পছন্দ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজটা ক্রয় করতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে। তো আজকে আমাদেরকে বেডরুম প্যাকেজটি দেখাবেন, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন আমাদের তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাইয়া দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে একেবারে নিত্য নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আজকে নিয়ে আসলেন,
অবশ্যই আজকে হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক জিনিস তৈরি করা। আজকে হচ্ছে আপনাদের জন্য একটা ইউনিক একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি। দেখেন এই বেডরুম প্যাকেজটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুল বেডরুম প্যাকেজ, দেখেন কতটা।
মানে অনেক সুন্দর একটি প্যাকেজ। এই প্যাকেজটি দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, এটা যদি ঘরে সাজান একেবারে ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে আরো বেশি পছন্দ হবে আপনাদের। ভাইজান, আমরা এক নজরে দেখে নেই কি কি থাকবে প্যাকেজে।
আচ্ছা, এই প্যাকেজ থাকবে, প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট,
6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্সের খাট থাকবে, কিন্তু একটি সাইড বক্স থাকবে,
হ্যাঁ, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে 3 পাটের আলমিরা,
অসাধারণ একটি আলমিরা থাকবে।
হ্যাঁ, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ভাইজান, এটি ভেরিটি এত সুন্দর।
হ্যাঁ দেখেন একটা টুল থাকবে, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
আচ্ছা, ওকে, ওয়ার্ড্রোব, মানে কোনো কিছুরই কিন্তু কমতি নাই এই প্যাকেজের মধ্যে, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আর প্যাকেজটি কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আমার বাসায় যদি ফার্নিচার না থাকতো তাহলে কিন্তু আমি এই প্যাকেজটা নিয়ে যেতাম। আমি ভাইকে বলছি, ভাই এত সুন্দর প্যাকেজ আপনারা কীভাবে তৈরি করেন? ভাইরা বলতেছে আমরা ইউনিক ফার্নিচার মার্ট মানে সবসময় নিত্য নতুন ইউনিক ডিজাইনের ফার্নিচারগুলো আমরা তৈরি করি, যাতে দর্শকরা আমাদেরকে অনেক বেশি পছন্দ করে, যাতে আমাদের সেল বেশি হয়, আমরা যাতে দর্শকদের ভালো সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। আর তোশিক ভাই আমাকে বলেছেন, ভাই আমরা কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার করি না, 100-এ 100% কোয়ালিটিতে ফার্নিচার তৈরি করি, দরকার হলে কাস্টমার থেকে আমরা চাই 5,000 টাকা বেশি নেব, তারপর আমরা কোয়ালিটির মধ্যে কোনো কনসিডার করব না, আমরা 100% কোয়ালিটি দেবো।
হ্যাঁ অবশ্যই,
কালার বলেন, ফিনিশিং বলেন, বেডের কোয়ালিটি বলেন, যে কোনো কালার। আর এই ফার্নিচারগুলো তৌশিক ভাই বলছে আমাকে যে যারা সিঙ্গেল নিতে চায় তারা সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল আইটেম আপনার তো এগুলো সিঙ্গেল, আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, আমরা বিস্তারিত আইটেমগুলো আবারও দেখবো, তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আচ্ছা, আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে, আমরা প্রথমে খাটটি দিয়ে শুরু করি।
হ্যাঁ
খাটটার যে ডিজাইনটা ভাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই ডিজাইনটা,
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্সের।
এইখানে আমরা আমাদের পছন্দ মতো আমরা ভেলভেট করে দিচ্ছি। আপনার কোনো পছন্দের ভেলভেট আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না আমরা। এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে আমরা শ্যাম্পিং কালারের ভিতরে করে দিচ্ছি। এই কালারটা যদি আপনার বেডরুম প্যাকেজের কালারটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না। এবং কি এই খাটটা যদি আপনার হচ্ছে একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনে যান, আপনার হচ্ছে 1.5-2 লাখ টাকা পড়ে যাবে। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, কারণ হচ্ছে এগুলো আমরা এখন নিজেরাই তৈরি করতেছি, আমার নিজস্ব কারখানায় তৈরি করা হইতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে লেগ সাইড থাকবে, দেখেন লেগ সাইডটা কত প্রিমিয়াম করে দিচ্ছি আমরা, এখানে 4 ইঞ্চি ঘাড়ি করে দিচ্ছি আমরা।
4 ইঞ্চি গাড়ি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা অ্যালো শিট করে দিচ্ছি। আপনার যদি এখানে মিরর গ্লাস নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
ওকে,
আর এটার সাথে আপনি হাইসা রাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের তৈরি।
মেহগনি গাছের সম্পূর্ণ।
হ্যাঁ, আর আমাদের এই বেডরুম প্যাকেজটা কী দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি, যেটাকে বলা হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার।
হ্যাঁ বলেন।
25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছরের ভিতরে গুণে ধরে, কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন নতুন একটা সেম নিয়ে যাবেন।
ওকে, তার পাশাপাশি আমরা একটি দেখাবো সাইড বক্স, খাটের সাথে ম্যাচিং করা।
এর পাশে একটা খাটের সাইড বক্স থাকবে। হ্যাঁ, দেখেন কত same to same finishing করে দিচ্ছি আমরা, তিনটা ডোরে সেম থাকবে।
এখানে কিন্তু ভিতর বাইরে same to same colour finishing করা আছে,
আর এগুলো প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের, দেখেন সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি গাছের সম্পূর্ণ। ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা 3 পাঠে আলমিরা।
3 পাটের চমৎকার আলমিরা আমরা দেখতে পাচ্ছি, লাইট জ্বলতেছে অলরেডি।
এখানে দেখেন আমরা স্পট লাইট দিয়ে দিচ্ছি কিন্তু, দেখেন হ্যাঁ অলরেডি জ্বলতেছে। আর দেখেন কত প্রিমিয়াম লাগতেছে এই আলমারিটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আলমারিটা, একটু ভিতরে খুললে বুঝতে পারবেন।
আর দেখেন এখানে 4টা সেলফ সিস্টেম করে দিচ্ছি আমরা।
আচ্ছা
আর এখানে একটা মিরর গ্লাস করে দিচ্ছি, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম করে দিচ্ছি, একটা সিকিউরিটি ড্রয়ার করে দিচ্ছি, নিচে খুব সুন্দর স্পেস করে দিছি।
আচ্ছা,
আর এর পাশে থাকবে হচ্ছে 4টা সেলফ সিস্টেম করা থাকবে আপনার।
এই পাশে কি থাকবে ভাইজান? 4টা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা সম্পূর্ণ।
হ্যাঁ, আর চেইন কবজা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে
আর হ্যান্ডেলগুলো, তালাগুলো তো খুব ভালো মানের ব্যবহার করেছেন আপনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আচ্ছা তালা হচ্ছে দেখেন কম্পিউটার তালা বলে আর কি।
এই যে কম্পিউটার তালা কিন্তু ওনারা ব্যবহার করেছেন। আর তার পাশাপাশি আমার যেটার দিকে লুক যাচ্ছে সেটা হলো এই জিনিসটা ভাইজান, খুবই চমৎকার একটি ফিল দেবে।
আচ্ছা, শুধু এটা কিন্তু অবশ্যই এটা কিন্তু একটা কালার না, লাইটটা দেখেন, এই দেখেন তিনটা কালার হচ্ছে এই
কালার আছে আরো, ওরে বাবা, কালারতে চেঞ্জ হয়,
চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখেন
মানে এটা ম্যাজিকের মতো কিন্তু কালার চেঞ্জ করা যায়।
এখানে হচ্ছে তিনটা কালার হচ্ছে কম্বিনেশন করা।
আর এখানে যে ডিজাইনটা দিয়েছে একদম ইউনিক একটি ডিজাইন।
আচ্ছা, আপনারা বলেন এই একটা ভ্যানিটি যদি নিতে যান একটা ব্র্যান্ডিং শোরুম থেকে, তাহলে কিন্তু 60 থেকে 70 হাজার টাকা পড়ে যাবে। এগুলো কিন্তু আমার থেকে নিয়েই সেল করে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান আমার থেকে নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা, এখানে একটু স্পেস দেখতে পাচ্ছি, এই যে আমি ভিতরে কি রেখেছি না রেখেছি, হ্যাঁ আমি কিন্তু সম্পূর্ণ বাইরেতে দেখতে পারবো এরকম।
অবশ্যই দেখেন এখানে আমরা গ্লাস করেছি,
এই যে আমি দেখিয়ে বুঝতে পারছি এরকম। এই যে দেখছেন গ্লাস, এটা কিন্তু গ্লাস করা আছে, এটা কিন্তু গ্লাস।
এই যে দেখেন এখানে কিন্তু গ্লাস কিন্তু।
হ্যাঁ,
দেখেন আমাদের ফিনিশিং বললাম না। আর এখানে হচ্ছে তিনটা ডয়ার, এখানে তিনটা ডয়ার সেম থাকবে আর কি। দেখা যায় একটাই যে এগুলো প্রত্যেকটা ডয়ার এরকম থাকবে আর কি।
আর বসার জন্য কি টুল এটা?
একটা একটা টুল করে দিচ্ছি আমরা, দেখেন কত প্রিমিয়ামভাবে একটা টুল করে দিচ্ছি।
মানে বসার জন্য একটা টুল দিয়েছেন ভাইয়েরা, কিন্তু খুব সুন্দরভাবে দক্ষ কারিগর ধারা এই কাজগুলো করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তার জন্য কালার বলেন, ফিনিশিং বলেন, ফিটিং বলেন, সবকিছু ভালো আসে।
সম্পূর্ণ। হ্যাঁ, আর হচ্ছে এর পাশে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব। দেখেন এখানে চারটা ডয়ার থাকবে, এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করা থাকবে।
ওয়ার্ড্রোব, ওকে,
আমি ডয়ারটা দেখাই দিই একটা, এই যে দেখেন ডয়ারগুলো, এই যে কত সুন্দরভাবে এগুলো রাখতে পারবেন আপনারা।
একটু খুলে দেখান দর্শকদের, এই যে রাখতে পারবেন, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই, ভাইরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি আপনাকে এখন একটা কথা বলি, এখানে হচ্ছে আপনার আমি যদি ভিতরে কালারটা না করে দিই তাহলে কিন্তু আমি এখানে 7 থেকে 8 হাজার টাকা আমি সেভ করতে পারবো, কিন্তু আমরা এটা করি না, কারণ হচ্ছে এই 7 থেকে 8 হাজার টাকা এটা আমরা আপনাদের থেকে নেই, কিন্তু কোয়ালিটিগুলো হচ্ছে 100% কোয়ালিটি ফুল জিনিসগুলো দিয়ে থাকি।
হ্যাঁ
আমি যদি আপনাদের থেকে এত কমে দিই আমি কিন্তু কোয়ালিটি খারাপ করে ফেলবো, ঠিক আছে? কিন্তু আমরা এটা কখনোই করি না, আমরা সবসময় কাস্টমার থেকে প্রাইস একটু বেশি নেই, কোয়ালিটি সবসময় ভালো রাখি।
আচ্ছা,
এটা এখন ডিসাইড করে হচ্ছে আপনাদের উপরে।
তো ভাইজান দেখতে দেখতে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আমরা বিস্তারিত দেখলাম, জানলাম, ঠিক আছে। আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে আমাদেরকে বিস্তারিত গুলো বুঝায় বলছেন যে কি কি থাকবে না থাকবে। হ্যাঁ, তো আজকে প্রাইসটা কেমন রাখবেন আমি জানি না, কিন্তু আমার একটা রিকোয়েস্ট আপনার কাছে, এমন একটি দাম দেবেন যাতে সবাই ক্রয় করতে পারে, যাতে একজনও বাদ না থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা সবসময়। এই ফুল বেডরুম প্যাকেজ বলার আগে বলে দিই আমাদের অর্ডার করার প্রসেসটা। আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
আচ্ছা,
ঢাকার বাইরে হচ্ছে আপনি আলোচনার সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা বলে দেবো কত থাকবে।
কত থাকবে?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1,10,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 1,10,000 টাকা ফুল প্যাকেজের প্রাইস।
হ্যাঁ, মাত্র 1,10,000 টাকা। হ্যাঁ, ফুল বেডরুম প্যাকেজ।
এটাই ফিক্স নাকি কিছু কম রাখা যায়?
হ্যাঁ, এটাই ফিক্স, এটাই একেবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছি আমরা।
এটাই প্রথম, এটাই ফার্স্ট, এটাই লাস্ট নাকি কিছু কম রাখা যায় কিনা একটু দেখেন তো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনারা অর্ডার করলে এটা ওনার করে দিব না, সমস্যা নেই।
এমনি রাখা যায় না?
না, এমনি হচ্ছে ফোন করে আপনার অর্ডার করলেই আমরা কমায় রাখবো, অবশ্যই এটা নিয়ে নিশ্চিন্তে থাকেন আপনারা।
যারা যারা অর্ডার করতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছে, এখানে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিলে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো তৈরি করে আপনার বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা আসতে পারবেন তারা হচ্ছে আমার শপে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ, এখানে এসে ফোন করে রিসিভ নিয়ে আসবো, অথবা আসার আগে আমি ফোন করলে হবে।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে ফার্নিচার বেডরুম প্যাকেজে যাদের পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে, প্রবাস থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আজকে আপনার কাছে টাকা নাই বা পরে কিনবেন, আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি এই ফার্নিচার প্যাকেজটা পরবর্তীতে খুঁজে বের করতে সহজ হবে। হ্যাঁ, তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না।
অবশ্যই।
যারা ভিডিওটি দেখেছেন ফুল, সবাইকে ইউনিক ফার্নিচার থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।